অনেকদিন আগের কথা, এক বনে বাস করত এক ক্ষুধার্ত শিয়াল। সে ক্ষুধা নিবারণ করার জন্য জঙ্গলের ভিতরে ঢুকে পড়ল, কিন্তু অনেক ঘোরাঘুরি খোঁজাখুঁজি করার পরও সে কোনো খাবার পেল না। অবশেষে সে সিদ্ধান্ত নিল জঙ্গল ছেড়ে গ্রামে চলে যাবে। যেই কথা সেই কাজ। সে আর দেরি না করে জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে চলে গেল এবং সেখানে কৃষকের বাড়ির পাশে সে আশ্রয় নিল। কৃষকের ছিল একটি মুরগির খামার। শিয়াল প্রতিদিনই সেই খামার থেকে মুরগি চুরি করে খেত, কিন্তু কৃষক কোনোভাবেই তা টের পেত না। হঠাৎ একদিন কৃষক খেয়াল করলো তার মুরগিগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। সে কিছুতেই তার কারণ বুঝে উঠতে পারছিল না। সে অনেক চিন্তায় পড়ে গেল। পরে সে সিদ্ধান্ত নিল রাত জেগে মুরগিগুলো পাহারা দিবে। কৃষক রাতে চুপি চুপি পাহারা দিতে লাগলো। কিছুক্ষণ পরে কৃষক দেখতে পেল একটা দুষ্ট শিয়াল তার মুরগিগুলো চুরি করে খায়। কৃষক তখন মনে মনে ভাবতে লাগলো কিভাবে দুষ্ট শিয়ালটিকে শিক্ষা দেওয়া যায়। পরের দিন সকাল সকাল কৃষক তার বাড়িতে দুইটা গেট তৈরি করলো এবং তাতে দুইটা ফাঁদের ব্যবস্থা করলো। কৃষকের ফাঁদ দুটি ছিল অন্যরকম। একটা ফাঁদ দেখে বোঝা যাচ্ছিল এবং অন্যটা তেমন বোঝার উপায় ছিল না। তো প্রতিদিনের মতো শিয়াল আজও এসেছে মুরগি চুরি করে খাবে বলে, কিন্তু গেটের মধ্যে কৃষকের পেতে রাখা ফাঁদ শিয়াল বুঝতে পারল এবং সে মনে মনে বলতে লাগলো, আমি হচ্ছি পণ্ডিত শিয়াল, সবাই আমাকে এক নামে চেনে, আমার তো ফাঁদে পা দেওয়ার প্রশ্নই আসে না। এই বলে সে অন্য গেটে চলে গেল। যখনই সে গেট পার হতে লাগলো, সাথে সাথে শিয়াল কৃষকের সেই অদৃশ্য ফাঁদের মধ্যে আটকা পড়ে গেল। কৃষক শিয়ালের কাছে এসে বলল, নিজেকে খুব চালাক মনে করিস তাই না? দেখি আজ কে তোরে আমার কাছ থেকে বাঁচাই। কৃষকের কথা শুনে শিয়াল হাত জোড় করে মাপ চেতে লাগলো। শিয়াল বলল, আমায় এবারের মতো মাফ করে দেন, আমি আর কোনো দিন মুরগি চুরি করে খাবো না। শিয়ালের আকুতি মিনতি দেখে কৃষকের মনে মায়া হলো।